Hello friends, happy Sunday.
What is that? I hate biryani.
একে প্লেট বলে, দুইখান প্লেট দিয়েছে।
প্লেটটাও দিয়েছে যাতে আর থালা বাসন ধুতে না হয়।
দুই বস্তা biryani নিয়ে আইছি আজকে, এই এক বস্তা আর এক বস্তা।
তো বর আজকে তো বলেছিলাম যে ও একটু ঘুরতে গেছে, পিকনিকে গেছে, তো সেখান থেকে আসার সময় আমাদের জন্য এইগুলো নিয়ে এসেছে, বিরিয়ানিটা নিয়ে এসেছে।
আলাতি এই বস্তা কি খাবে?
তো বাড়ি এসে বলছে জানো আজকে বিরিয়ানির সঙ্গে একটা নতুন জিনিস গিফট পেয়েছি। তো আমি ভাবলাম সত্যি সত্যি কোনো গিফট পেয়েছে, তা চলে এসেছে। আমি বলছে কী গিফট পেয়েছো, কী গিফট পেয়েছো? তা বলছে কি জানো biryani কিনলে দুটো প্লেট ফ্রি দিয়েছে। তো আমি বলছি কি আচ্ছা যাই হোক না কেন ফ্রি তো ফ্রি, অন্তত আমার তো দুটো তো থালা তো অন্তত কম ধুতে হবে। তো দেখো এখানে কিন্তু এই বিরিয়ানিটা কিন্তু যেমন টেস্ট হবে, মানে মোটামুটি খুব বেশি ভালো সেটাও বলবো না, আর যে খারাপ সেটাও বলবো না, মোটামুটি কিন্তু ভালোই খেতে। দেখতে একটু অয়েলি অয়েলি মনে হচ্ছে, মশলা ছাড়া কিন্তু আমার কাছে ভালোই লাগে, সাদা ভাতের মতো অনেকটা মনে হয়। কিন্তু সবথেকে মজার যেটা হচ্ছে এটা হচ্ছে এই চিকেনটা। এই চিকেনটা আমার মারাত্মক ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে কিন্তু এই চিকেনটা। মানে ওরা কেমন করে ফ্রাই করে বলতে পারবো না, আমি ট্রাই করেছি কিন্তু ওদের মতো কখনোই হয় না। ভীষণ সুন্দর করে ফ্রাই করে দেখো। আর চিকেনটা দেখতেও কিন্তু খুব আকর্ষণীয় মনে হচ্ছে। এটা মানে এই বিরিয়ানিটা কিনলেই তারপর চিকেনটা দিবে, তা শুধু আমার চিকেনটার জন্যই কিন্তু আমার বিরিয়ানিটা কেনা হচ্ছে, না হলে এগুলো আলাদা করে বিক্রি করে না এই দোকানটাতে। তো এই জন্য বলেছিলাম যে নিয়ে এসো, যদি পারো তাহলে নিয়ে এসো, তো নিয়ে এসেছে। আর এদিকে আমি একটু কেটে নিয়ে এসেছি, আর শসা এবং টমেটো কেটে নিয়ে বসে পড়েছি। তো সবাই এখন এনজয় করব। দেখো আমার ভাইও কিন্তু বসে গেছে ও খেতে। ও তো মানে আমি ক্যামেরা যখন অন করেছি তখন ও না খেতে পাচ্ছে না, মানে খুব শাই ফিল করছে, ও খেতেই পারছে না। আর আমি তো এদিকে টমেটো আর শসা খেতেই আছি, ও দেখো খাচ্ছে কী করে, খুব লজ্জা পাচ্ছে, লজ্জা পেয়ে পেয়ে ও কিন্তু খাচ্ছে, মানে খেতে পারছিল না ও, কারণ অন ক্যামেরায় ও খেতেই পারছিল না একদম। আর আমার মেয়ে তো ওকে মানে সবসময় মানে বলতেই থাকলো, বলতেই ছিল মামা আস্তে খাও, এটা করো ওটা করো সেটা করো, একটা না একটা বলতেই বা থাকছিল ও।
मैं डरी अच्छी थी।
এজন্য আরও লজ্জাতে দেখো কী করে খাচ্ছে, ও পাচ্ছিল না খেতে একদম। মানে আমার মেয়েটা ওকে সবসময় খুব মানেই করে, মামা খেতে পারছে না, মামা একটু দেখাও, বলছে কি মামা তোমার খাওয়া চিকেনটা একটু দেখাও তো, তুমি তো খেয়েই ফেলেছো অলরেডি, ও খেয়েই ফেলেছিল। তারপর বলছে একটু দেখাও, তারপর তো দেখাও তোমার চিকেনের পিসটা একটু দেখাও, দেখাতে বলো, একটু দেখিয়েছিলাম। আর এদিকে আমি আর আমার মেয়েও কিন্তু বসে গেছে। আমার বর কিন্তু আর খায়নি, বলছে আমি অনেকটা খেয়েছি দুপুরে, এখন আর খাবো না, তো আর যদি থাকে আমি পরে আমি খাবো। তো আর আমাদের সঙ্গে খেতে বসেনি, আমি আর মেয়ে তো খেতে বসে গেছি। আমার মেয়েটাও এখানে খাচ্ছে, কিন্তু আমিও খাচ্ছি। ও কিন্তু বিরিয়ানিটা একদমই খায়নি, একদম একটু খায়নি কিন্তু, ও শুধু চিকেনটাই খাবে। দেখো ও খাচ্ছেও কিন্তু পেঁয়াজ দিয়ে, তারপরে টমেটো দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু চিকেনটা খাচ্ছে। আমাদের চিকেনটাও দেখো ওগুলো কিন্তু অলমোস্ট খতম হয়ে গেছে, ও খাচ্ছে আমিও খাচ্ছি একসঙ্গে বসে বসে। এখানে দেখো ও শুধু চিকেনটাই খাবে, মানে ওর খুব প্রিয় হচ্ছে চিকেন ফ্রাইটা বা চিকেন কারিটা, ওর ভীষণ প্রিয় হচ্ছে। বিরিয়ানিটা কেন জানি না একদমই পছন্দ করে না আমার মেয়েটা। তো তারপর আমাদের ভিডিওটা আজকের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। ভালো থেকো, শুভ।